সর্বস্তরে আল্লাহর দিনকে বিজয়ী করার লক্ষ্য ময়মনসিংহ সিটি কর্পোরেশন বাংলাদেশ খেলাফত মজলিসের আয়োজনে দাওয়াতি মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে দাওয়াতি মিছিলটি ফকিরবাড়ি মসজিদ থেকে শুরু করে ঋষিপাড়া, বেড়িবাঁধ পাওয়ার স্টেশন, খালপাড়, চর ঈশ্বরদিয়া বাজার, সিটির মোড়, চর গোবিন্দপুর, জয়বাংলা বাজার, সানির মোড় হয়ে ফকিরবাড়ি মসজিদে এসে বিদায়ী মোনাজাত দিয়ে মিছিলের সমাপ্তি হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দাওয়াতি মিছিলটি বাংলাদেশ খেলাফত মজলিসের ময়মনসিংহ মহানগরের সাধারণ সম্পাদক মুফতি মুস্তফা আহমেদ ফারুকী, সাংগঠনিক সম্পাদক আব্দুল সাত্তার বিপুল, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা ইয়াসিন আরাফাত আনন্দীপুরী আর অনেকেই উপস্থিত ছিলেন। সাধারণ সম্পাদকের বক্তব্য বলেন, বাংলাদেশ খেলাফত মজলিসের ময়মনসিংহ সদর আসনে রিকশা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব। সাধারণ মানুষের উদ্দেশ্য তিনি বলেন, আপনারা অনেক দলকে ভোট দিয়েছেন, একবার আমাদেরকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিন। আমরা ইসলামী শরীয়ত মোতাবেক মানুষের সেবা করে যাব। দেশের উন্নয়ন যাত্রাকে এগিয়ে নেওয়ার জন্য সবসময় কাজ করে যাব। এ সময় উপস্থিত ছিলেন একত্রিশ নং ওয়ার্ডের সভাপতি মুফতি কাউসার উদ্দিন, সাধারণ সম্পাদক মাওলানা মশিউর রহমান পারভেজ, মাওলানা আবুল কালাম, শাহাবুদ্দিন, নাদিম হোসেন সহ আরও জেলা মহানগর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিগত দিনে বা বিশেষ করে বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে দেখা গেছে যে যত দলেই মানুষের খেদমতের কথা বলছে, মানুষের মুক্তির কথা বলছে, দুর্নীতি বন্ধ করার কথা বলছে এবং চুরি, ডাকাতি, রাহাজানি, সন্ত্রাস সব কিছু বন্ধ করার কথা বলছে, কিন্তু বাস্তবে যখনই দেখা গেছে তারা ক্ষমতায় গেছে তখন চাকা চাঁদাবাজি, রাহাজানি, এরপরে চুরি, ডাকাতি, সন্ত্রাস বেড়ে গেছে। এক কথা বলতে গেলে ইতিহাস সাক্ষী, শুধু বাংলাদেশের ইতিহাস না বরং হাজার বছরের ইতিহাস, যে যখনই নাকি সত্যিকার অর্থে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে, তখনই মানুষের সত্যিকার অর্থে মুক্তি মিলেছে, এরপরে সত্যিকার অর্থে মানুষ শান্তি পেয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা বিগত সময়ের পূর্বের শাসন ব্যবস্থা দেখেছি। আমাদের রক্ত ঘাম শ্রমে আমাদের ইসলামিক দল, আমরা মেহনতি মানুষদের জন্য কাজ করি। জনগণ যদি চায় ইনশাল্লাহ আমরা যদি ক্ষমতায় আসি, কোরআনের শাসন ব্যবস্থায় আমরা দেশ পরিচালনা করব, সেহেতু আপনাদের সাথে।
আমি বাংলাদেশ খেলাফত মজলিসের ময়মনসিংহ চার সদর আসনের একজন প্রার্থী হিসেবে এলাকার সকল মানুষকে মামুনুল হক সাহেবের সালাম পৌঁছে দিচ্ছি এবং ইনশাল্লাহ আমরা প্রত্যাশা রাখি যদি আমরা ক্ষমতায় যেতে পারি, আমরা নির্বাচনে জয়ী হই, তাহলে ইনশাল্লাহ ময়মনসিংহের জনগণের জন্য শান্তি শৃঙ্খলা, শিক্ষা, নিরাপত্তা, বাসস্থান সব কিছুর জন্য আমরা সর্বোচ্চভাবে আমানতের সাথে ইনশাল্লাহ আমরা দেশের মানুষের জন্য করব।